নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি চিড়ে, চিড়ে যেটাকে আমরা পোহাও বলে থাকি। তো এই চিড়ে দিয়ে আজকে একটি দুর্দান্ত টিফিন রেসিপি শেয়ার করব, দুর্দান্ত টেস্টির। আর এই টিফিন রেসিপি সকালবেলা আপনারা ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন। এই চিড়েটাকে প্রথমে এদিকে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনিতে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ আরও হাফ কাপ মতো চিড়ে। এবারে চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়েটাকে 2-3 বার করে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু চিড়েতে অনেক ময়লা থাকে, তাহলে চিড়েটা খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে আর চিড়ে সফটও হয়ে যাবে। তো চিড়েটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। চিড়েটা দেখুন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে আর সফট হয়ে গেছে। এবারে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবারে এদিকে একটা বোল নিয়ে নিয়েছি, বোলে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে 1 কাপ চায়ের কাপ মেপে সুজিটা নিয়েছি আমি। এবারে এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ প্রথমে দই। দইটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিলাম, হাতের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। তো দেখুন একদমই সুজিটা ড্রাই লাগছে। তো আমি এখানে আরও 2 টেবিল স্পুন মতো দই ব্যবহার করছি। মোট এখানে আমার 1 কাপ সুজির জন্য 5 টেবিল স্পুন মতো দই লেগেছে। খুব ভালো করে এবারে একটু মেখে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, সুজিটা সফট হওয়ার জন্য। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গোটা ধনে। দুটোকে খুব ভালো করে একদমই গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে এদিকে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোটা ধনে। গোটা ধনে পাতা নিয়ে নিলাম আমি। একদমই ডাঁটি শুদ্ধ নিতে হবে ধনে পাতাটাকে। আর যে আগে থেকে জিরে আর গোটা ধনেটা ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রাম বাদাম নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি বাদামটা। বাদামটা অবশ্যই ভাজা নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম একটু লবণ। যেহেতু লবণটা আবারও ব্যবহার করব সে কারণে এখানে একটু কম পরিমাণে লবণটা দিতে হবে। দিয়ে জল না দিয়ে এটাকে ঘুরিয়ে সবগুলোকে ঘুরিয়ে একদম দেখুন আধা ভাঙা করে নিয়েছি। কোনো রকম এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না। এবারে এদিকে দেখে নিচ্ছি সুজিটা সফট হয়েছে কিনা। তো দেখুন সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবারে যে চিড়েটা ছিল চিড়েটাও দেখুন খুব ভালোভাবে জল ঝরে গেছে, চিড়েটাকে এখানে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স।
এখানে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে চাইলে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোটা ধনেপাতা কুচোনো। দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। যেমন আমরা রুটির আটা মেখে থাকি ঠিক তেমনই একটা সফট do তৈরি করে নিতে হবে। কোনো রকম এখানে কিন্তু জল ব্যবহার করিনি, জল ছাড়াই আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখুন কতটা সফট হয়েছে। এবারে হাতে একটু তেল মেখে নিতে হবে, যেহেতু ডোটা অনেকটাই সফট, হাতে লেগে যাবে, সেই কারণে একটু তেল মাখিয়ে নিতে হবে। এবারে কিছুটা ডো এখান থেকে নিলাম, নিয়ে হাতে একটা প্রথমে বল তৈরি করে নেব। এবারে একটা বাটি শেপ দিয়ে নেব। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে তৈরি করছি। একটা বাটি শেপ দিয়ে নিলাম। এবারে যে পুরটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখানে 1 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে চারিদিক থেকে মুখটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আবারও হাতের সাহায্যে একটা গোল বল তৈরি করে নেব। এগুলোকে আপনারা যেমন শেপ দিতে মন চায় তেমন শেপ দিয়ে নিতে পারেন। তো আমি গোল শেপ দিয়ে নিলাম। তো একটা আমি তৈরি করে নিয়েছি, বাকি আরও যেগুলো আছে সবগুলোকে তৈরি করে নিয়ে ফিরে আসছি। তো বাকিগুলোকেও তৈরি করে নিলাম, সবগুলো সেমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম জল, আর উপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে দিয়েছি। এই প্লেটে দিয়ে দিচ্ছি তেল ব্রাশ করে। একটু বেশি পরিমাণে তেলটা ব্রাশ করতে হবে, যেহেতু নিচে জলটা ফুটবে আর ভাপটা উপরের দিকে উঠে আসবে, তাহলে কিন্তু চিপকে যাবে সবগুলো, আর ওঠানোর সময় ভেঙে যাবে, সে কারণে তেলটা একটু বেশি করে দিতে হবে। এবারে এক এক করে সবগুলো আমি এই প্লেটে সাজিয়ে দিচ্ছি। সবগুলোকে এই প্লেটে সাজিয়ে দিলাম। এবারে প্রায় 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপে সেদ্ধ হতে দেব। 15 মিনিট পরে আবারও ফিরে আসছি। 15 মিনিটের বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে আর ভেঙে যাবে। তো 15 মিনিট পরে আমি দেখে নিচ্ছি। তো দেখুন সবগুলোই কিন্তু ভাপে সেদ্ধ হয়ে গেছে। হাত দিচ্ছি তো খুব বেশি সফট বা খুব বেশি হার্ড হয়নি, সবগুলোই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এগুলোকে তুলে নেব। তো দেখুন সবগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি হাতের সাহায্যে তুলে নিচ্ছি। কত ইজিভাবে উঠে আসছে আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এগুলোকে আপনারা এভাবেও খেতে পারেন। এছাড়াও এগুলোকে আরেকটু টেস্ট করার জন্য এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম একটু তেল, খুব বেশি তেল দেবো না, এখানে 3 থেকে 4 চামচ মতো তেল আছে।
এবারে এক এক করে রেসিপিগুলো ছেড়ে দেবো আর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে একটু ক্রিস্পি করে নামিয়ে নেব। তাহলে বাচ্চাদেরও খেতে ভালো লাগবে আর বড়রাও পছন্দ করবে, আর এগুলোর টেস্টও দ্বিগুণ বেড়ে যাবে। সবগুলোকে আমি উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে সবগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম আর বাকিগুলোকেও ভেজে নিয়ে ফিরে এলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নিলেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, দেখে বুঝতেই পারছেন ভীষণ টেস্টি হয় এই রেসিপিটি। একবার হলেও তৈরি করার অনুরোধ রইল। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। অবশ্যই করে লাইক করবেন, লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপি যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ভেতরটা কতটা সুন্দর পুড়ে ঠাসা রয়েছে আর কতটা সুন্দরভাবে রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা চাটনি তৈরি করেছিলাম দই দিয়ে, তো সেই দইয়ের চাটনি দিয়ে এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। অবশ্যই করে একবার তৈরি করে দেখবেন। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপির সাথে। আজকের মতো তাহলে টাটা।